আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আপনার Bitharvest অ্যাকাউন্ট থেকে আপনি আপনার ডলারটা বাইন্যান্সে কীভাবে উইথড্র করবেন এই বিষয়টা আমি আজকে দেখাবো। তো প্রথমেই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আসে, সেই অপশনটি হচ্ছে থ্রি লাইন অপশন একটি। ওই থ্রি লাইন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একবারে নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন একটি অপশন আছে, এটা হচ্ছে অ্যাকাউন্ট। ওই অ্যাকাউন্ট অপশনে আমরা ক্লিক করব। এই অ্যাকাউন্ট অপশনটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে এই যে সেকেন্ড অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, সেকেন্ড অপশন একটা আছে এখানে, সেটা হচ্ছে উইথড্র অ্যাড্রেস। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই যে আপনার মনো ওয়ালেট রয়েছে, তারপর হচ্ছে বিটকয়েন অ্যাড্রেস রয়েছে, ইউএসডিটি বিপ টোয়েন্টি আর হচ্ছে টিআরসি টোয়েন্টি। তো যেহেতু আমরা বাইন্যান্সে নিব, তো আমরা এই যে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি অথবা এই যে বিপ টোয়েন্টি যে কোনো অ্যাড্রেস। তো আজকে আমি দুইটা অ্যাড্রেস সেট আপ করে দেখাবো। এই দুইটা অ্যাড্রেসের মাধ্যমে বাইন্যান্সে নিতে পারবেন। প্রথম হচ্ছে বিপ টোয়েন্টির অ্যাড্রেসটা, দ্বিতীয়ত হচ্ছে টিআরসি টোয়েন্টি যে অ্যাড্রেসটা রয়েছে, এই দুইটা অ্যাড্রেস আমি আজকে সেট করে দেখাবো। তো দেখুন এখানে আমরা চলে আসছি। তো এই অ্যাড্রেসগুলো সেট করার জন্য আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের বাইন্যান্স আইডিতে। আমাদের বাইন্যান্স আইডি থেকে আমরা অ্যাড্রেসগুলো কিভাবে নিয়ে সেট করব এটা আজকে দেখাবো। তো এখানে আসার পর এখানে চলে আসবেন অ্যাসেটস, নিচে একবারে দেখবেন ডান পাশে ওয়ালেট সিস্টেম আছে, তারপর এই ফান্ডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, অলরেডি এখানে ইয়েলো মার্ক করা আছে, এই ডিপোজিট অপশনে আপনাকে আমরা ক্লিক করব। তারপর আমরা যেহেতু ইউএসডিটি ও ডলার আনবো, তাই এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অ্যাড্রেস আছে উপরে নিচে, এই যে টিআরসি টোয়েন্টি আর হচ্ছে বিপ টোয়েন্টি। তো আমরা দুইটা অ্যাড্রেসই এক এক করে নিয়ে নিব। আমরা প্রথম টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা নিব। ডিপোজিট অ্যাড্রেস সকলে মনে রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট লেখা আছে, ওইখান থেকে উইথড্র দিবেন, এখানে ডিপোজিট করবেন। তো এটা কপি করে নিব। হ্যাঁ, কপি করা হয়ে গেছে। এখন আমরা আবার Bitharvest-এ চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা যেহেতু টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা কপি করেছি, এটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। এখন আমরা আনবো বিপ টোয়েন্টির অ্যাড্রেস। দুইটা ওয়ালেটই সেট আপ করবো আজকে দুইটা অ্যাড্রেস দিয়ে। তো এইখান থেকে আমরা এই যে এখন নিয়ে নিব এই অ্যাড্রেসটা, ঠিক আছে। এখন নিব হচ্ছে এইটা। সুন্দর করে আপনি ভালোভাবে মনোযোগ সহকারে নেবেন, ভুল যেন না হয়। অ্যাড্রেস ভুল হলে কিন্তু আপনার ডলারটা উইথড্র হবে না।
তো দেখতে পাচ্ছেন এই যে আমরা বিপ টোয়েন্টির অ্যাড্রেস এটা কপি করে নিলাম, এখানে চাপ দিলে এটা কপি হয়ে যাবে। তো এখন আমরা আবার সরাসরি বিটহারভেস্টে চলে যাব। তো এখন এটা আমরা এই যে উপরের এটাতে বসায় দিব, যেহেতু আমরা অলরেডি একটা অ্যাড্রেস কপি করে নিয়ে এসেছি, টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা আমরা বসিয়ে দিয়েছি। এখন আমরা বসিয়ে দিব হচ্ছে বিপ টোয়েন্টির অ্যাড্রেস। আর টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা এখানে কপি করা আছে, ওইটা আগের মতো বসায় দিব। তো দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে বাইন্যান্সের বিপ টোয়েন্টির অ্যাড্রেস, এটা হচ্ছে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস, ঠিক আছে। তো এগুলা করার পর এখন আমরা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ওটিপিটা পেয়ে গেছি। তো তারপর আমরা এখানে এই যে আপডেট একটা জায়গায় ক্লিক করে দিব। এই যে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে your withdraw address has been update successfully. হ্যাঁ, এটা আপনার এখানে অ্যাড করা হয়ে গেছে। তো পরবর্তী অর্থাৎ আগামীকাল এই সময় চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এই অ্যাড্রেসটা সেট আপ করে দিবে। তারপর মনে করেন আপনি আপনার যে ডলারটা আছে সেই ডলারটা খুব সহজে এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। এইভাবে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিজে এবং আপনার টিমে যারা কাজ করতেছে প্রত্যেককেই আপনাদের বিটহারভেস্টে বাইন্যান্সের ওয়ালেটগুলো আপনি সেট আপ করে দিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিটহারভেস্ট নিয়ে যারা কাজ করতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ লিঙ্ক সব কিছু পেয়ে যাবেন এবং এই চ্যানেলে আমার যে চ্যানেল আছে এই চ্যানেলে আপনার ভিডিও আছে বিটহারভেস্ট সম্পর্কে, এই ভিডিও দেখুন, দেখে আপনি বুঝতে পারবেন বিটহারভেস্ট আসলে কি, এখানে কিভাবে কাজ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।